আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন কি সুন্দর হাঁসের দল, খুব সুন্দর দৃশ্য। এটা হচ্ছে আমাদের বাজালিয়ার কাটাখালী খাল, খালের দৃশ্য দেখুন। পানি খালে ভরপুর, অনেক মানুষ এখানে মাছ ধরতেছে। পুঁটি মাছ, মলা, ট্যাংরা এগুলা পাওয়া যাচ্ছে। এর পাশে রয়েছে বিল। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, দূরে পাহাড় দেখা যাচ্ছে। আর একটু করে ভালো করে দেখলে দেখবেন ওই বান্দরবানের চিম্বুক পাহাড় অনেক দূরে। আমার মোবাইলের ক্যামেরা হয়তো কাজ করতেছে না। অনেক সুন্দর ভিডিও, সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। ওইদিকে গাড়ির রোড দেখতেছেন, গাড়ি যাচ্ছে, ব্রিজ, কাটাখালী ব্রিজ। যারা প্রবাসে আছেন হয়তো এই এলাকাটা মিস করবেন। আমাদের এলাকার বাইরে যারা প্রবাসে আছেন আশা করি ভিডিওটা দেখে শেয়ার লাইক কমেন্ট করবেন, আপনাদের অনুভূতি জানাবেন। আজকে আকাশটা একটু পরিষ্কার আছে, বৃষ্টির সম্ভাবনা আছে নাই এরকম, মেঘ কিন্তু নেই, সাদা মেঘ। অনেক সুন্দর আমাদের গ্রাম, আমাদের এলাকাটা অনেক সুন্দর, সবুজ ঘেরা। এখানে শাপলা ফুল, পানি যখন অনেকদিন বন্দি থাকে তখন শাপলা ফুল আল্লাহর কুদরতি এমনি এমনি এখানে হয়ে যায়। দেখেন সব শাপলা ফুল, শাপলা ফুল ফুটেছে। একসময় আমরা ছোটোবেলায় এসে এখানে শাপলা ফুল তুলতাম। এখানে পানির মধ্যে অনেক জোক থাকে। এই বইও আবার আমরা বই বই নামতাম। এখন আজকাল ছেলের বাচ্চারা এগুলো নিতে আসে না মনে হয়, এগুলো তো সব রয়ে গেছে শাপলা ফুলগুলো। সবাই শেয়ার লাইক কমেন্ট করবেন, আশা করি মন্তব্য করবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।